জি, বোঝা যাচ্ছে যে আপনারা সনদের জন্য কতটা ডেসপারেট, অর্থাৎ আগ্রহী, উন্মুখ, সনদ লাগবেই।
শুধু তো এমনি দাগ দাগ দিব না গোল দিব?
বা আমি ভাবি নাই যে এতজন আসবে।
স্যার, টিক চিহ্ন দিব না গোল দাগ দিব?
নাইস, খুব গোল চিহ্ন দেন, গোল চিহ্ন দেন।
আবার কি? 6 ক।
বাহ, যারা আসেন নাই তারা দ্রুত চলে, শনিবার থেকেও তো 9:30টায় ক্লাস, ঠিক আছে? আসেন আসেন, একটা কোশ্চেন নিয়ে যান। জি জি, আধা ঘন্টা সময়। আচ্ছা, শনিবারেও কিন্তু পরীক্ষা আছে আপনাদের, আমি বলে দিব শনিবারের শিডিউলটা।
পেনাল কোড স্যার পারবো না এত কম সময়ে স্যার।
আচ্ছা, অসুবিধা নেই। জি, ওইটা এইখানেই দাগান, এইখানে গোল চিহ্ন দেন।
স্যার এটা তো বোঝা যায় না স্যার, এটা কত নম্বর? 11। স্যার
শনিবারে, কালকে।
স্যার
আচ্ছা, বলে দিব।
প্রশ্ন বোঝা যাচ্ছে না, বাংলাদেশ বার কাউন্সিলের প্রশ্ন কি?
আচ্ছা, আমি বলে দিব, পরে বলে দিব, পড়তে থাকেন আপনার।
আচ্ছা এটা স্যার।